একবার নিরামিষ দিনগুলোতে এভাবে বেগুনের রেসিপি বানিয়ে দেখুন, দেখবেন সকলে খুব ভালো খাচ্ছে আর বারবার খেতে চাইছে। যদিও বা এখন কিন্তু বেগুনের ভীষণ দাম, তবে এই রেসিপিটা কিন্তু চাইলে আপনারা একবার বানিয়ে নিতেই পারেন। খুব একটা বেশি সমস্যা হবে না, কারণ একদম ঘরোয়া উপকরণ দিয়েই যেহেতু তৈরি, দই ঠই কোনো কিছুর প্রয়োজন নেই। তাই চটজলদি এটা আপনারা কিন্তু বানিয়ে নিতেই পারেন। এর জন্য প্রথমেই বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। বেগুন কাটাটা এখানে আমি দেখিয়ে নিচ্ছি। বেগুনটা এভাবে প্রথমে গোল করে কেটে নিয়ে তারপরে মাঝ বরাবর কেটে সরু সরু বা পাতলা পাতলা এরকমভাবে টুকরো করে নিতে হবে। আর এই ক্ষেত্রে একটু যদি বেগুনটা তাজা হয় তাহলে বেশি ভালো হবে রেসিপিটা। শুকনো বেগুন দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব একটা ভালো হবে না, তাই চেষ্টা করবেন একটু তাজা বেগুন দিয়ে বানানোর। বেগুনগুলো এভাবে কেটে নেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ বেগুনে মাখিয়ে নিলে বেগুনটা কিন্তু ভাজতে অনেক বেশি সুবিধা হবে, খুব বেশি তেল টেনে নেবে না নুন হলুদ মাখানো থাকলে। তাই পরিমাণ মতো নুনটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে বেগুনটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আপাতত একটু সাইডে রাখছি। এর সাথে যেহেতু আলুও ব্যবহার করব, তাই আলুটা আগে ভেজে নেব। বেগুনটা কিন্তু মোটামুটি নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, মিডিয়াম সাইজের হবে। আর আমি সাদা তেলেই গোটাটা রান্না করছি। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। সর্ষের তেল বা সাদা তেল যেটা আপনাদের পছন্দ সেটাতেই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। এবার আলুটাকে বেশ লালচে করে ভেজে নেব। আলুটা আগে ভেজে নেবেন অবশ্যই এই রান্নাটার ক্ষেত্রে। আলুটা ভাজতে ভাজতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা রং আসবে। আলুটা আগে ভেজে নিয়ে তারপরে বেগুনটা ভাজলে তেলটা কম লাগবে। আগেই যদি বেগুন ভেজে নেন তাহলে কিন্তু কড়াইটাও একটু কালো কালো হয়ে যাবে আর তেলও অনেকটা টেনে নেবে। তারপরে আলু ভাজতে আবার তেল দিতে হবে, সেই জন্য আগে আলুটা ভেজে তুলে নেবেন। তাতে করে আলু ভাজার পর যেই তেলটা থাকবে তাতে করেই আপনারা বেগুনটা ভেজে নিতে পারবেন। আলুগুলো দেখুন ভাজা কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা রং চলে এসছে। এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি।
আলুটা তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে, কারণ বেগুনটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। আলুটা মোটামুটি মিডিয়াম টু হাইতে রেখে গ্যাসের ফ্লেমটাকে ভাজলেই চলবে, তবে বেগুন দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে নিয়ে তারপরে বেগুনটা দিতে হবে, কারণ বেগুন কিন্তু কম হিটে ভাজলে দেওয়ার সাথে সাথেই বেগুন সব তেল টেনে নেবে আর বেগুনগুলো গলে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। হাই হিটে দিলে ঝটপট ভাজা হয়ে যাবে আর গলে গলে যাবে না, বেগুনগুলো মোটামুটি আস্ত থাকবে। তাই হাই হিটে কিন্তু বেগুনটাকে ভেজে নিতে হবে। দেখুন নুন হলুদ যেহেতু মাখিয়ে নিয়েছিলাম তাই চট করে এটা নরমও হয়ে এসছে আর মোটামুটি ভাজাও হয়ে এসছে, বেশ লালচে লালচে একটা রং চলে এসছে। এবার এই বেগুনটা ভাজা মোটামুটি হয়ে গিয়েছে, এটা তুলে নেব। তেল ছেঁকে বেগুনটাকে তুলে নিচ্ছি। বেগুনটা তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আবার লোতে করে দেবো, যেহেতু এখন কড়াইটা কিন্তু তেতে রয়েছে, যেহেতু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম বেগুন ভাজার সময়। তারপর আরেকটু তেল অ্যাড করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম এখানে সাদা জিরে, আর তারপরে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। জিরে তেজপাতা এগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর আদা বাটা। যেহেতু নিরামিষিভাবে বানাচ্ছি সম্পূর্ণটা, তাই টমেটো আর আদা বাটার ব্যবহার কিন্তু অবশ্যই করতে হবে। টমেটো আর আদা বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি বা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় কাঁচা লঙ্কা চিড়ে দিলেই সবচেয়ে ভালো হয়, ঝালের ফ্লেভারটাও থাকবে আর খুব বেশি ঝাল হবে না। যাদের বেশি ঝাল পছন্দ তারা লঙ্কাগুলো মেখে খেতে পারবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার, আপনারা বেশি ঝাল চাইলে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। নিরামিষি রান্নাগুলো খুব একটা বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না, বেশ একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা আলুর টুকরো, মানে যেগুলো আগে ভেজে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোটা আগে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল পরিমাণ মতো। আলুটা এখন সেদ্ধ করে নেবো। আলুটা আগে থাকতে যেহেতু ভাজা ছিল তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আলুটা দিয়ে মশলাটার সাথে একধার করে নিচ্ছি সবটা। জল দেওয়ার পর এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। মোটামুটি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে গ্যাসটাকে। দু থেকে তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে আর মশলাটাও খুব সুন্দর কষে গিয়েছে, এক্সট্রা জলও টেনে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেগুনটা যেটা ভেজে রেখেছিলাম। এবার এই আলু আর বেগুনটাকে একসাথে আলতো হাতে মিলিয়ে নেব। বেগুনগুলোর ওপরে খুব বেশি খুন্তি চালালে কিন্তু একেবারে ঘেটে যাবে, তাই আলতো হাতে এটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য চিনি, আর তার সাথে দেব শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে, তাতে করে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এই হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব, চিনি আর গরম মশলাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু মোটামুটি লোতে রেখেই করতে হবে। আর এটা একদম এরকম গা মাখা মাখা শুকনো শুকনো হবে, কারণ এটা ভাতের সাথে সাথে রুটি লুচি পরোটার সাথেও আপনারা সার্ভ করতে পারেন। এবার কিন্তু এটা আমি আস্তে আস্তে সার্ভ করে দিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য।